এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডের বিপক্ষে ভারতের বোলিং কম্বিনেশনটা ঠিক কেমন হওয়া উচিত? তাদের কি 2 পেসার 4 স্পিনারে খেলা উচিত নাকি 3 পেসার 3 স্পিনারে খেলা উচিত? ভারত তো এইবারে দুবাইতেই সবকটা ম্যাচ খেলেছে, এখনো পর্যন্ত যে 4টা ম্যাচ তারা খেলেছে, প্রথম 2 ম্যাচ মানে বাংলাদেশ আর পাকিস্তানের এগেনস্টে তারা খেলেছে 3 পেসার আর 3 স্পিনারের কম্বিনেশনে, মানে হার্দিক পান্ডিয়াকে আমি ওই ফুল টাইম পেসার হিসেবে এখানে কাউন্ট করছি। কিন্তু তারপরের দুইটা ম্যাচে মানে নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ার এগেনস্টে, মানে যারা উপমহাদেশের বাইরের টিম তাদের এগেনস্টে ভারত কিন্তু 2 পেসার আর 4 স্পিনার নিয়ে খেলিয়েছে। মানে দুক্ষেত্রেই ভারত কিন্তু প্রবলভাবে সফল হয়েছে, মানে এক প্রকার বলতে গেলে মোটা দাগে তারা প্রতিপক্ষকে ওই জায়গায় উড়িয়ে দিয়ে গুড়িয়ে দিয়ে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে ম্যাচগুলো জিতেছে। তো এখন এটাই প্রশ্ন যে ফাইনালে এগেনস্ট নিউজিল্যান্ড মানে ভারত ঠিক কোন কম্বিনেশনে খেলবে, 2 পেসার 4 স্পিনার নাকি 3 পেসার 3 স্পিনার? তো নিউজিল্যান্ডের এগেনস্টে এর আগে যখন এই গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটা ভারত খেলেছিল, সেখানেই আর কি বলতে গেলে কম্বিনেশনের একটু স্লাইড অদল বদল তারা করেছিল। বরুণ চক্রবর্তীকে একাদশের সুযোগ দেওয়ার জন্য ওই জায়গায় হর্ষিত রানাকে মানে একজন পেস বোলারকে ওই জায়গায় বাদ দিতে হয়েছিল। তো বরুণ চক্রবর্তী এসেই যে ম্যাচ উইনিং পারফরমেন্সটা করেছিলেন, 5-5টা উইকেট শিকার করে নিউজিল্যান্ডের ব্যাটিং লাইন আপের পুরো একবারে মেরুদণ্ডটাই ভেঙে দিয়ে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও জিতে নিয়েছিলেন। মূলত সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওই মানে মহা গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচে বরুণকে একাদশের বাইরে রাখার সাহসটা দেখাননি, যেটা নিয়ে আমি তার আগেও বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম যে বরুণকে যদি সেমিফাইনালের একাদশ থেকে ভারত বাদ দেয় কোনোভাবে, তাহলে বরুণের সাথেই সেটা কিন্তু চরমভাবে অন্যায় করা হবে। তো যাই হোক, ভারতের টিম ম্যানেজমেন্ট সেই ওই গাটসি ডিসিশনটা দেখায়নি, বরুণকে নিয়েই তারা অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল আর সেই স্ট্র্যাটেজিতে ভারত কিন্তু সফলই হয়েছিল। তো এখন এটাই প্রশ্ন যে নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত কি তাহলে ফাইনালে মানে কোন কম্বিনেশনে যাবে? আমার মনে হয় মানে উইকেটের কন্ডিশনটা ঠিক কীরকম থাকে ফাইনালের আগে, যে পার্টিকুলার উইকেটেই খেলা হোক না কেন, মানে উইকেটের নেচার বা উইকেটটা ঠিক কীরকম আচরণ করছে বা নেচারটা ঠিক কীরকম বিহেভ করে, এইসব আগে থেকে একটু জাজ করে বা অ্যাক্সেস করে আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্টের এই জায়গায় আলটিমেট কলটা করা উচিত। মানে 2 পেসার আর 4 স্পিনারে যদি ভারত খেলায়, মানে ঠিক ওই সেমিফাইনাল আর ওই গ্রুপ পর্বের লাস্ট ম্যাচটার ওই যে কম্বিনেশনে খেলেছিল, তাহলে আমার মনে হয় ডেফিনেটলি মোহাম্মদ শামি আর হার্দিক পান্ডিয়া এই দুজনকেই পেসার হিসেবে খেলানো উচিত। আর 4 জন স্পিনার তো ওই বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা আর আকসার প্যাটেল, এই কম্বিনেশনেই ডেফিনেটলি খেলা উচিত। আর যদি ওই 3 পেসার আর 3 স্পিনারের কম্বিনেশনে যেতে চায়, তাহলে ডেফিনেটলি ওই মোহাম্মদ শামি, হর্ষিত রানা আর ওই হার্দিক পান্ডিয়া এই তিনজন পেসার হিসেবে থাকবেন। আর স্পিনার হিসেবে ওই জায়গায় রবীন্দ্র জাডেজা আর আকসার প্যাটেল এরা দুজন তো থাকবেনই, এদেরকে তো বাদ দেওয়ার কোনো রকম সুযোগ নেই, কারণ বোলিংয়ের সাথে সাথে এদের ব্যাটিং এফোর্টটাও কিন্তু টিমের জন্য যথেষ্ট কার্যকরী। আর এছাড়া ওই মানে কুলদীপ যাদব কিংবা বরুণ চক্রবর্তী এই দুজনের মধ্যে থেকে আমার মনে হয় তখন একজনকে বেছে নিতে হবে। এরপর ভারতের টিম ম্যানেজমেন্ট যা ডিসিশন নেয়, মানে কুলদীপকে খেলাবে নাকি বরুণকে খেলাবে, যদি তারা 3 স্পিনারের কম্বিনেশন যেতে চায় তখন সেটা তাদেরকে আলটিমেটলি ডিসাইড করতে হবে। সিনিয়র প্লেয়ার হিসেবে বা অভিজ্ঞতার দিক থেকে কুলদীপ অনেকটাই এগিয়ে থাকবে, কিন্তু আবার রিসেন্ট পাস্ট ফর্মের কথা যদি আপনি জাজ করেন তাহলে বরুণ চক্রবর্তী কিন্তু কুলদীপের থেকে কয়েক গুণ বা কয়েক যোজন এই মুহূর্তে এগিয়ে রয়েছে।
তো যেটা বলছিলাম, ওই বরুণ চক্রবর্তী যদি ওই নিউজিল্যান্ডের এগেনস্ট ওই গ্রুপ ম্যাচটায় যদি ওইরকম ম্যাচ উইনিং দুর্ধর্ষ পারফরমেন্স না করতেন, তাহলে আমি একটা কথা আপনাদের কিন্তু নিশ্চিতভাবে বলে দিতে পারি, পরের ম্যাচে মানে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে বরুণকে নিশ্চিতভাবেই টিম ম্যানেজমেন্ট ড্রপ করতো। যদি একটা ওই গড়পড়তা পারফরমেন্স তিনি ডেলিভার করতেন, 1 বা 2 উইকেট শিকার করতেন, তাহলে ডেফিনেটলি তাকে বসিয়ে আবার ওই পুরোনো কম্বিনেশনে যেটা তারা খেলেছিল ওই প্রথম দুই ম্যাচে 3 পেসার আর 3 স্পিনারের কম্বোতেই আবার ফিরে যেত অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে। মানে ওই কম্বিনেশনে ফিরে যাওয়ার একটা কিন্তু জোর গুঞ্জন তার আগে টিমের মধ্যে ছিল, কিন্তু শেষ মুহূর্তে ওই বরুণ যে এত আর কি চোখ ধাঁধানো পারফরমেন্স করে দিয়েছিলেন, যেটার জন্যই অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে একাদশ থেকে বাইরে রাখার একেবারেই সাহসটা দেখায়নি। আর বরুণ কিন্তু মানে তার উপর যে ভরসা করেছিল টিম ম্যানেজমেন্ট, সেই আস্থার পূর্ণ প্রতিদানও তিনি দিয়েছিলেন। ওই ডেঞ্জারাস ট্রাভিস হেডকে বরুণ চক্রবর্তী কিন্তু তার স্পেলের একদম মাত্র সেকেন্ড ডেলিভারিতেই ফিরিয়ে দিয়েছিলেন। এরপর ওই অ্যালেক্স ক্যারি আর বেন ডোয়ারসুইসের মধ্যে যখন ওই মানে সপ্তম উইকেটে একটা 30 অড রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল, সেইটাকেও কিন্তু বরুণ চক্রবর্তী এসে ব্রেক করেছিলেন। খুব ডিসেন্ট বোলিং পারফরমেন্স তিনি করেছিলেন। ওই 5 উইকেট শিকার না করলেও যে 2টা উইকেট পেয়েছিলেন ওই পয়েন্ট অফ ভিউ থেকে ভারতের জন্য খুবই ক্রুশাল ছিল। আর আরেকটা কথা, দুবাইয়ের এই মাঠে 4 থেকে 5টা সারফেস রয়েছে। কোচ গৌতম গম্ভীর বা ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা নানান সময় প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে ভিন্ন ভিন্ন পিচেই তার কি ভারতের এই ম্যাচগুলো খেলা হয়েছে, পিচের চরিত্রটা অলমোস্ট মোটামুটি সেমই বলা চলে, কিন্তু মানে প্রত্যেক ম্যাচে পিচ ডিফারেন্ট ওয়েতে আচরণ করছে। মানে দিনের বেলা আর কি একরকম আচরণ করছে, আবার যখন আর কি আন্ডার লাইটস খেলা হচ্ছে, যখন ওই মানে রোদ চলে যাচ্ছে, তখন আবার আরেক রকমভাবে আচরণ করছে। ওই কৃত্রিম আলোয় তখন বলতে গেলে পার্টিকুলারলি বল আবার সুইং করছে, মুভ করছে, পেসাররা ওই জায়গায় শুরুর দিকে মানে ইনিংসের শুরুর দিকে বেশ কিছুটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ পাচ্ছে। আবার যখন দিনের আলোয় খেলা হচ্ছে, রোদ উঠছে, তখন ওই জায়গায় উইকেট কিছুটা ড্রাই থাকার কারণে স্পিনাররা ওই জায়গায় এক্সট্রা বিট অফ টার্ন পাচ্ছে, কিছুটা বলতে গেলে বাড়তি অ্যাডভান্টেজ তারা ডেফিনেটলি পাচ্ছে। তো এটাই এখন দেখার যে ভারত ঠিক কোন বোলিং কম্বিনেশন নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ওই ফাইনাল ম্যাচে তাদের একাদশটা গড়ে। এই সময় দুবাইয়ের ওয়েদারটা কিন্তু অনেক বড় একটা রোল প্লে করছে, ওই মানে ম্যাচের ডিফারেন্স কিন্তু গড়ে দিতে পারে এই ওয়েদার কন্ডিশনটাও। এই ওয়েদারটাকে কাজে লাগিয়ে কিন্তু পেস বোলার বা স্পিন বোলাররা ওই জায়গায় মানে বাড়তি বিট অফ অ্যাডভান্টেজ আদায় করছেন, সেটা আর কি ম্যাচের ভিন্ন ভিন্ন সময়। তো আমি তো বোলিং কম্বিনেশন আগেই বলে দিয়েছি, 2 পেসার 4 স্পিনার বা 3 পেসার 3 স্পিনার হলে মানে যে কম্বিনেশনই হোক না কেন কাদেরকে কাদেরকে খেলানো উচিত। তো সব কিছু মিলিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট যে বোলিং কম্বিনেশনই খেলাক না কেন সেটা আর কি ডিসিশন নিতে হবে ওই ম্যাচের দিন সকালে উইকেটের নেচার বা আর কি ওয়েদার কন্ডিশন দেখে। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন ঠিক এই পয়েন্টগুলোই আর কি মাথায় রাখা উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের ওই ফাইনাল একাদশ বাছার আগে কিংবা ওই বোলিং কম্বিনেশনটা চূড়ান্ত করার আগে, এই নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল ম্যাচের আগে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?